পাকা রাস্তার দাবিতে আবারও উত্তাল হয়ে উঠল পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত এলাকা। শুক্রবার দুপুরে শতাধিক মহিলা গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখালে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। আনন্দ মোড় থেকে বরকল নতুনটোলা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার দীর্ঘ কাঁচা রাস্তা বেহাল হয়ে পড়ায় গত কুড়ি দিন আগেই স্থানীয় মহিলারা সড়ক অবরোধ করে প্রতিবাদ জানিয়েছিলেন। প্রতিশ্রুতি মিললেও কোনো রকম কাজের উদ্যোগ না হওয়ায় ফের ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসী। অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তা ভরা থাকে জলকাদা ও গভীর খানাখন্দে। স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ কেউই স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না। জরুরি পরিস্থিতিতে অ্যাম্বুলেন্স, পুলিশ বা দমকলের গাড়িও গ্রামে প্রবেশ করতে পারে না। ফলে সামান্য অসুস্থতা থেকে বড় কোনো দুর্ঘটনা, যে কোনো সময় বিপদে পড়ার আশঙ্কা থাকে। দূর দূরান্তের আত্মীয়রাও খারাপ রাস্তার কারণে গ্রামে আসতে চান না। বিক্ষোভকারী মহিলারা জানান, বারবার অভিযোগ করেও কোনো সমাধান না হওয়াতে পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছেন তারা। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান নবনীতা মণ্ডল জানান, তিন কিলোমিটার পাকা রাস্তা তৈরি করা পঞ্চায়েতের পক্ষে কঠিন হলেও উচ্চতর দপ্তরে বিষয়টি জানানো হয়েছে এবং দ্রুত পদক্ষেপের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে।
যে অনেকটা রাস্তা খারাপ, অনেক দিন থেকে, দশ বারো বছর থেকে রাস্তা খারাপ।
হ্যাঁ,
তো মেয়েরাকে স্কুল নিয়ে যেতে হয়, তো কোলে করে নিয়ে যেতে হয়। রাস্তাতে কি- মানে টোটো চলে না, রাস্তায় অ- অনেকজন অ্যাক্সিডেন্ট হয়, রাস্তা চলাচল করা যায় না। এতটাই খারাপ হয় যে বাচ্চারা যেতে পারে না, বাড়িতে পড়াতে হয়, এ, স্কুল পড়তে পারে না বাচ্চা কাচ্চা। উম, বড় মানুষ। আবার আমাদের গ্রামে যদি বিয়ে সম্পূর্ণ আসে তাহলে মানে বিয়ে ভেঙে যায়, রাস্তার জন্য বিয়ে হয় না। অনেক কাউরি মানে বলে যে রাস্তা খারাপ, নিব না বা এরকম আবি যাবি অনেকটা বলে। আর যদি কেউ প্রেগনেন্ট হয় তাহলে ওদেরকেও কেউ নিয়ে যেতে পারে না, এত রাস্তাঘাট।
রাস্তার উপলক্ষে আন্দোলন জানাতে এসেছি অঞ্চল ফেলতে।
কি অবস্থা আপনার রাস্তার?
আমাদের রাস্তা খুব খারাপ।
কোন এলাকার?
এই যে আনন্দ মোড় থেকে বড়কল অব্দি। বর্ষার সময় কি জয়া ধানের জয়া ধানের ভুঁইয়ে যেরকম কাটা দেখেছো তোমরা, চাষি চাষ করো, সেরকম আমাদের ওখানে রাস্তাতে চাষ হয়ে যায় জয়া ধানের মতো।
হ্যাঁ, এখনও কাদা আছে।
এখন না, এখন তো খরা সিজন, এখন তো খরা আছে।
তো আপনারা কি চাইছেন এখানে?
আমরা চাইছি আমাদেরকে ওই রাস্তাটা করে দিক সরকার, হ্যাঁ পাকা করে দিক।
পাকা?